আমরা এর আগের ভিডিওতে করেছিলাম ঢাকায় অবস্থিত যেসব স্থাপত্য নিদর্শন আছে সেগুলো সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকার বাইরের যে স্থাপত্য নিদর্শন আছে সেগুলি সম্পর্কে আমরা জানব। তো ঢাকার বাইরের স্থাপত্য নিদর্শনগুলোর কথা বলতে গেলে সবার প্রথমেই আসবে সোনারগাঁওয়ের কথা। সোনারগাঁওয়ের কথা এতদিনে তোমরা সবাই শুনেছো, আমি এই ব্যাপারে নিশ্চিত। সোনারগাঁওয়ে একটা নগর আছে, সেটার নাম হচ্ছে পানাম নগর। এই পানাম নগর একটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্ন সম্পদ আমাদের দেশের। সোনারগাঁয়ের গল্পটা আমি একবার বলি একটু। সোনারগাঁও আমাদের সুলতানি আমলে রাজধানী ছিল। এই রাজধানী সোনারগাঁও পরে মোগল আমলে এটার গুরুত্বটা অনেকটা হারিয়ে ফেলে, কিন্তু তারপরেও এই যে মসলিন নামে আমাদের একটা কাপড় আছে খুবই বিখ্যাত, এই মসলিন কাপড়ের কারণে সোনারগাঁয়ের তখনও অনেক গুরুত্ব ছিল এবং এই কারণে 19 শতকের ধনী ব্যবসায়ীরা এসে সোনারগাঁওয়ে তাদের বসতি স্থাপন করে। এর মধ্যেই ধনী ব্যবসায়ীরা সোনারগাঁওয়ের পানামনগর এলাকাটাতে একটা রাস্তা ধরে এটার দুই পাশে বড় বড় ইমারত বানায় এবং সেটার নিরাপত্তার জন্য তার আশেপাশে পরিখা খনন করে। এরকম ইমারত উত্তরে রয়েছে 31টি এবং দক্ষিণ দিকে রয়েছে 21টি। সেখানে এখনও টোটাল 52টি ইমারত অক্ষত অবস্থায় রয়েছে। এসব ইমারত ইউরোপীয় এবং মোগল কায়দায় তৈরি হয়েছে এবং এগুলোর ভিতরে রঙিন মোজাইক দিয়ে বিভিন্ন ডিজাইন করা হয়েছে। পানামনগর ঢাকার বাইরে বেড়াতে যাওয়ার জন্য খুবই ভালো একটা জায়গা। তোমরা যখনই চান্স পাবে তোমরা বাবা মাকে নিয়ে একবার পানামনগর থেকে ঘুরে এসো, তাহলে এই যে বাংলাদেশের এত বড় একটা প্রত্ন সম্পদ, এটা তোমাদের নিজের চোখে দেখা হয়ে যাবে। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, ছোট্ট একটা প্রশ্ন। পানামে নির্মিত ভবনগুলি কোন স্থাপত্য রীতি অনুসারে তৈরি হয়েছিল? তো এটার অপশনগুলি আছে, তোমরা পজ করে একটু উত্তরটা দিয়ে ফেলো। ঠিক বলেছ, এখন এটার উত্তরটা হবে ইউরোপীয় এবং মোগল দুই রীতি অনুসরণ করে এই পানামে নির্মিত ভবনগুলি তৈরি করা হয়েছিল। এছাড়াও ঢাকার বাইরে আরও অনেকগুলো স্থাপত্য রয়েছে যেগুলি আমাদের গুরুত্বপূর্ণ প্রত্ন সম্পদ। এর মধ্যে সোনারগাঁয়ের ভিতরে পানামের আশেপাশে সর্দার বাড়ি অন্যতম। এই সর্দার বাড়ি 1901 সালে প্রতিষ্ঠিত হয় দুটি বড় প্রাসাদ নিয়ে। একটা লম্বা করিডোরের মাধ্যমে এই দুটি প্রাসাদকে যুক্ত করা হয়। এই প্রাসাদে 70টি কক্ষ রয়েছে এবং সোনারগাঁয়ে যে আমাদের লোকশিল্প জাদুঘরটা রয়েছে সেই লোকশিল্প জাদুঘরও এই সর্দার বাড়িতেই প্রতিষ্ঠিত। এছাড়া রয়েছে ময়মনসিংহের শশী লজ, যেখানে মুক্তাগাছার জমিদার থাকতেন। আরও রয়েছে মানিকগঞ্জের সাটুরিয়ার একটা জায়গা আছে বালিয়াটি বলে, সে বালিয়াটির জমিদার বাড়ি এবং রংপুরের তাজহাটের জমিদার বাড়ি। এছাড়াও রয়েছে নাটোরের দীঘাপতিয়ার দুঃখিত জমিদার প্রাসাদ। এই নাটোরের দীঘাপতিয়া জমিদার প্রাসাদের অন্য নাম হচ্ছে উত্তরা গণভবন। এই সবগুলো সবগুলো জমিদার বাড়ি আমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রত্ন সম্পদ এবং আমাদের সবার উচিত আমরা যখনই একটা ছুটি পাই বা একটা চান্স হয় আমাদের ঘুরতে যাওয়ার, আমরা একটা একটা করে যাতে এগুলো দেখে ফেলি। তো এর মধ্যে রংপুরের তাজহাটের জমিদার বাড়ি এবং দীঘাপতিয়ার জমিদার প্রাসাদ, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ আমাদের প্রত্ন সম্পদ। তাহলে আমরা আজকে জানলাম যে আমাদের ঢাকার বাইরে কি কি গুরুত্বপূর্ণ স্থাপত্য এবং প্রত্ন সম্পদ রয়েছে এই সম্পর্কে।